আবার কিন্তু একটা ধামাকাদার কম্পিটিশন আপডেট, বড় কম্পিটিশন আবারও হবে, আবারও কম্পিটিশন বন্ধুরা, আবারও competition, DJ Sarzen versus power music. এবারের কিং কে হবে, এবারের কিং কে হবে দেখুন। আজকে দেখা যাবে কার পাওয়ার বেশি, কার দম আছে। কেউ কাঁপাচ্ছে পাকার ঘর, ছাড়িয়ে ফেলে দিচ্ছে বন্ধুরা। কেউ কাঁপাচ্ছে মাটি, দেখুন। 2024 এবং 25 power Music কিন্তু dj sarzen-এর কাছে আর পারবে না। dj sarzen কিন্তু আর কোনোদিন পাওয়ার মিউজিকের সাথে কম্পিটিশন করবে না। উড়িষ্যাতে কিন্তু দেখিয়ে দিয়েছে power Music dj sarzen-কে যে power Music কি জিনিস। দুটি সেট আপের মধ্যে কিন্তু তোমরা কাকে কত 100-এর মধ্যে দিতে চাও তো অবশ্যই কমেন্ট করো। এবং এই দুটি সেট আপের যদি আবারও কম্পিটিশন হয় কে জিতবে, তো এবং তোমাদের পছন্দের সেট আপটা পার না dj sarzen, সেটাও অন্তত কমেন্ট করে জানাও। হ্যালো বন্ধুরা, Dj box rowdy চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল Dj লাভারদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। আজকেও তোমাদের কিন্তু একটা অন্যরকম ভিডিও দিতে চলেছি। তো আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি তোমাদেরকে। আজকের ভিডিও হতে চলেছে কিন্তু power ভার্সেস dj sarzen একটা ভয়ঙ্কর কম্পিটিশান, ভয়ঙ্কর। তো আগেও আমরা দেখেছি বেলপাহাড়িতে, উড়িষ্যাতে দেখেছি একটা ভয়ানক কম্পিটিশান। দুটি সেট আপেরই কিন্তু দুটো ফিল্ডে আলাদা আলাদা রেজাল্ট ছিল, তারপরেও কিন্তু দুটি সেট আপ তারপরে আর মুখোমুখি হয়নি। তো আশা করছি আবার একটা কম্পিটিশান হতে চলেছে পাওয়ার ভার্সেস dj sarzen-এ। তো এই কম্পিটিশানটা হবে কিন্তু মোটামুটি মেদিনীপুরে, খুব সম্ভবত যেটা শোনা যাচ্ছে, ঠিক আছে। তো আমি ফাইনাল খবর জন্য একটা আপডেট ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, ঠিক আছে। তো একটা কালী পুজো উপলক্ষে 14 বছর ছাড়া কি 12 বছর ছাড়া কালী পুজোটা হয়, ঠিক আছে। তো যদি ফাইনাল হয় আমি অবশ্যই আপডেট দেবো, ঠিক আছে। এখন থেকে আমি ভিডিওতে কিছু বলবো না, আমি অবশ্যই আপডেট দেওয়ার চেষ্টা করবো বন্ধুরা, ঠিক আছে। তো মেন টপিকে আসা যাক, power ভার্সেস dj sarzen। তো দুটি সেট আপেরই খুবই নাম রয়েছে। তো দুটি সেট আপেরই ফ্যান ফলোয়ার্স খুবই দারুণ। আর দুটি সেট আপের রেজাল্টের কথা যদি আসি, দুটি সেট আপেরই রেজাল্ট কিন্তু একটা ভয়ানক। তো আলাদা আলাদা কোয়ালিটিতে একটা রেজাল্ট হয়, পাওয়ার মিউজিকের বলো dj sarzen, তো আলাদা আলাদা কোয়ালিটিতে রেজাল্ট। এই দুটি সেট আপের কিন্তু একটা কম্পিটিশান দেখেছিলাম বেলপাহাড়িতে ভয়ানকভাবে, তারপর দেখেছিলাম উড়িষ্যাতে। তো power music কিন্তু ডবল সেট আপ নিয়ে গিয়েছিলো পপ বেস, তো একটা ভয়ানক রেজাল্ট দেখেছিলাম। এরপরে যদি কম্পিটিশান হয় তো কে জিতবে, তোমাদের বক্তব্যটা কী, তোমাদের মতামত কী? তো অবশ্যই তোমরা বন্ধুরা কমেন্ট করে জানাবে। কেউ দেখছি মাটি কাঁপিয়ে দিচ্ছে, ডিজেল আবার বন্ধুদিকে ফিল্ড থেকে ছুটিয়ে দিচ্ছে, কেউ দেখছি পাকার ঘর কাঁপিয়ে দিচ্ছে ভাইব্রেশন দিয়ে, ডিজেল আবার বন্ধুদিকেও ছুটিয়ে দিচ্ছে। কিছু দুটি সেট আপের কিছু কম্পেয়ার করব এবং কিছু কিছু ক্লিপ তুলে ধরবো দুটি সেট আপেরই। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে নিত্য নতুন Box competition ভিডিও দেখার জন্য। তো অবশ্যই ভিডিও শেষে তোমরা কমেন্ট করতে ভুলবে না, তোমরা কোন সেট আপের ফ্যান এবং কোন সেট আপ এর পরের কম্পিটিশন হলে কে জিততে পারে। কেন দুটি সেট আপেরই কিন্তু দুটো ফিল্ডের আলাদা আলাদা রেজাল্ট ছিল। তো কারণ দেখো, উড়িষ্যাতে কিন্তু power music রেজাল্ট খুব দারুণ করেছিল, একটা ভয়ানক রেজাল্ট করেছিল। dj সার্জেনকে কিন্তু দেখিয়ে দিয়েছিল যে dj সার্জেনের কোয়ালিটি গান power music বাজিয়ে দেখিয়ে দিয়েছিল, ঠিক আছে। তো এখন কিন্তু dj sarzen হরিদ্বার কাঁপাচ্ছে, ওইখানে কিন্তু dj sarzen একদম ফাটিয়ে দিচ্ছে, কোনো সেট আপ তার আশেপাশে ঘিসতে পারছে না। যদি পাওয়ার মিউজিকের স্পিকার চেক দেখি, দেখুন একবার পাওয়ার মিউজিকের স্পিকার চেকটা ভয়ঙ্কর।
Power Music present.
dj সার্জেনের যদি স্পিকার চেক দেখি, মারাত্মক স্পিকার চেক, সাউন্ড চেক যাকে বলা হয়, ভয়ঙ্কর। একবার দেখা যাক।
Music is the answer.
Check. Speaker check.
Remix Nandakumar Sen.